এশিয়া কাপের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে হেরে লজ্জায় মাথা হেঁট হয়ে গেল বিসিবি বস পাপনের। তাই তো রেগে গিয়ে সংবাদ মাধ্যমে বোমা ফাটালেন সাকিবকে নিয়ে। বিসিবি বস পাপন বলেন, সাকিবের গেম প্ল্যান ভালো না, সাকিবের কারণে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা ম্যাচ হেরেছি। কেননা টসে জেতার পর সাকিবের ব্যাটিং নেওয়া উচিত ছিল। সে যদি একটা ব্যাটসম্যানকে বসিয়ে একাদশে একটা স্পিনারকে খেলাবে তাহলে আগে ব্যাট করলো না কেন? আগে ব্যাট করলে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা বড় লক্ষ্য দাঁড় করাতে পারতাম, তখন শ্রীলঙ্কা আমাদের পেস বোলারদের বিপক্ষে ম্যাচ জিততে পারত না। এছাড়াও শামীম ও মুশফিকের ক্যাচ মিস নিয়ে পাপন বলেন, ক্যাচ মিস মানেই ম্যাচ মিস। মুশফিকের ক্যাচটি একটু কঠিন হলেও শামীম হোসেন পাটোয়ারির ক্যাচটি খুব সোজা ছিল। আর এই ক্যাচ মিস করার কারণে শ্রীলঙ্কা আমাদের বিপক্ষে 257 রান করতে পেরেছে। এছাড়াও পাপন আরও বলেন, নাইম শেখকে বসিয়ে এনামুল হক বিজয়কে একাদশে খেলানো উচিত ছিল সাকিবের, কেননা ওপেনিংয়ে ব্যাটিং করে এখন পর্যন্ত একবারও 30-এর কোটা পার করতে পারেনি নাইম শেখ। তো দর্শক, সাকিবের ক্যাপ্টেন্সি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।